চার বছর আগেই নাকি যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ডের অনুমোদন পেয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan, এমন তথ্য জানিয়েছেন অভিনেতা অমিত হাসান। সম্প্রতি এক বক্তব্যে অমিত হাসান বলেন, চলচ্চিত্র নায়কদের মধ্যে সর্বপ্রথম shakib khan ও আমি যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য গ্রিন কার্ডের অনুমোদন পাই। এরপর থেকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে যাতায়াত করছি। শুটিং থাকলে দেশে আসি, কাজ না থাকলে পরিবারের কাছে যুক্তরাষ্ট্রে ফিরে যাই। জানা গেছে, shakib khan এর আগে একাধিকবার যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ডের জন্য আবেদন করলেও তা বারবার প্রত্যাখ্যাত হয়। দীর্ঘ অপেক্ষা ও প্রক্রিয়ার পর অবশেষে দু হাজার বাইশ সালে তিনি গ্রিন কার্ডের গ্রিন সিগন্যাল পান। এদিকে অভিনেতা অমিত হাসান বেশ কয়েক বছর ধরে পরিবার সহ যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তিনি প্রথমবার দু হাজার চোদ্দ সালে স্বল্প সময়ের জন্য যুক্তরাষ্ট্রে যান। এরপর দু হাজার সতেরো সালে স্ত্রী ও সন্তানদের নিয়ে অবকাশ যাপনের উদ্দেশ্যে দেশটিতে আবারও যান। পরবর্তীতে সন্তানদের শিক্ষার বিষয়টি গুরুত্ব দিয়ে পরিবার সহ যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা নেন। সেই পরিকল্পনার অংশ হিসেবে তিনি ও তার পরিবারের সদস্যরা গ্রিন কার্ডের জন্য আবেদন করেন। দীর্ঘ প্রক্রিয়া শেষে দু হাজার তেইশ সালে স্পেশাল ক্যাটাগরি ইবি এক ভিসার আওতায় অমিত হাসান, তার স্ত্রী ও কন্যা সন্তান গ্রিন কার্ডের অনুমোদন পান। তবে shakib khan যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করবেন কিনা সে বিষয়ে এখনো সরাসরি কোনো মন্তব্য পাওয়া যায়নি।